আচ্ছা, বাংলাদেশ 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 ক্রমাগত লেলিহান শিখায় ক্রমশ উত্তপ্ত হচ্ছে। বাংলাদেশ তারা নিজেরাই সংকটে রয়েছে এই মুহূর্তে। সেটা হচ্ছে যে বাংলাদেশের যে ভূখণ্ড সেখানে তারা ঢুকতে পারছেন না, মূলত চট্টগ্রামে আরাকান আর্মির জন্য তারা দখল করেছে, যা সূত্রের সংবাদ আমরা পাচ্ছি বিভিন্নভাবে। সেন্ট মার্টিন এবং টেকনাফ তারা কার্যত দখল করেছে এবং সরকারিভাবে যদিও কোনো সত্যতা আমরা যাচাই করিনি, আমরা বিভিন্ন সূত্র থেকে যেটা জানতে পারছি। এবং নাফ নদীতে বাংলাদেশের কোনো মানুষ নামলে আরাকান আর্মিরা কার্যত আক্রমণ করছে। তাহলে ঘরের মধ্যেই সংকটে রয়েছে বাংলাদেশ, আর তারা বলছেন যে ভারতের সঙ্গে তারা যুদ্ধ করবেন। যুদ্ধ যুদ্ধ জিগির তুলছে, ভালো লাগছে শুনতে, বেশ ভালো। তাহলে ওখানে চট্টগ্রামে যে যে অঞ্চলটা, সেখানে সংখ্যালঘুরা রয়েছেন, বৌদ্ধ রয়েছেন, হিন্দু রয়েছেন, আক্রমণ হচ্ছে, নিপীড়িত হচ্ছে, শোষণ হচ্ছে, শাসন করছেন এই তত্ত্বাবধানে সরকারের যারা যিনি আছেন মোহাম্মদ ইউনূস, তিনি জানেন না জামাতের যে সমস্ত উন্মুক্ত যুবক জনতা, যারা যে সংরক্ষণের দাবিতে যারা আন্দোলনে নেমেছিলেন, নাম ভুলে যাচ্ছে এক একজনের, সমস্ত বিরাট বিরাট নাম। আরে আগে আরাকান আর্মিকে সামলান, যেটা আপনাদের চট্টগ্রামের কার্যত সেন্ট মার্টিন এবং টেকনাফ যে যা দখল করেছে বলে সংবাদ আসছে, তারপর ভারতের কথা ভাববেন আপনারা। ফলে আক্রমণের তেজ ক্রমশ বাড়ছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। ভারতের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত খুব পরিষ্কার, আমরা শান্তির পক্ষে বারবার করে বলার চেষ্টা করছি। তাই আমদানি রপ্তানির মধ্যেও গতকালও কিন্তু বাংলাদেশ থেকে, বাংলাদেশের মানুষ যে যে খাবারটা খেয়েছে আলু, সেটা ভারত থেকে গেছে, রপ্তানি হয়েছে। এতটা নির্দয় অন্তত ভারতবর্ষের সরকার নয়, না পশ্চিমবঙ্গের সরকার। আপনাদের হাতল নেই, তলোয়ার নেই, ঝঙ্কার নেই, আপনারা गोलाबारी की बात कर रहे हैं। अरे कम से कम गोलाबारी के लिए बात करने के लिए कम से कम सामान भी चाहिए, भारी तजात की सामान भी चाहिए। हम क्यों बोल रहे हैं बात, हम क्यों बोल रहे हैं? कल भी बोला था, आज भी बोलेंगे, रोज़ बोलेंगे, जब तक शांति नहीं मिलेंगे, जहाँ शांति जहाँ पर वातावरण नहीं तैयार होगा, हम जरूर बोलेंगे। তো আপনারা আরাকান আর্মিকে সামলান চট্টগ্রাম, যা সেন্ট মার্টিন টেকনাফ, তারপর না পরে ভাববেন। আমরা তো বলিনি ভারতবর্ষের মানুষ যে চট্টগ্রাম আমাদের চাই, উন্মাদনার কথাবার্তা বলছেন বিভিন্নভাবে, এগুলো ভাবতেও অবাক লাগে আমাদেরকে। আমরা কেঁপে উঠছি না, কেঁপে উঠছেন আপনারা, কারণ তত্ত্বাবধানের সরকার যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি পাকিস্তানের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হয়েছে ইদানিং, সামরিক চুক্তি হবে নাকি? চীনের সঙ্গে খুব ভালো সম্পর্ক, তাই সবথেকে যেটা মূল এই মুহূর্তে তাপ উত্তাপের প্রবাহ ক্রমাগত হচ্ছে রে নাফ নদীতে, সেটা হচ্ছে আরাকান আর্মি দখল করেছে, যে সংবাদ আমরা পাচ্ছি। ভারতবর্ষের ক্ষেত্রে আমরা নজর, ভারতবর্ষের যে পররাষ্ট্র নীতি অনুযায়ী নজর তো অবশ্যই আছে, দেশের রাষ্ট্রনায়কের আছে, দেশের অন্যান্য যারা প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রীরা নজর রেখেছেন। ওপারে চলছে দগদগে আগুনে ঘি, হাতে মশাল না, হাতে আগুন নিয়ে ছুটে বেড়াচ্ছে কিছু মানুষ, আর সংখ্যালঘুদের উপর আক্রমণ চলছে। आगे आराकान वही बात वहीं पर आता है जो पहले अपने से अपने लेवल से बात कर लो, दूसरे लेवल पे बात बाद में होगा। तो आराकान आर्मी से आप जूझ लो पहले, इसके बाद भारत के बारे में सोचेंगे। सोचना गुनाह नहीं है, सोचना सही है, मगर सोचने के लिए जो चाहिए वो कीमती सामान वो आपके पास है नहीं अभी। তো আমরা ওয়েট অ্যান্ড সি, ভারত যে নীতিতে বিশ্বাস করে সেটা অবশ্যই আমরা মহাত্মা গান্ধীর দেশের মানুষ, তো আমরা তো এগুলো তো মনে করি, অহিংসা নীতি আমরা খুব বিশ্বাস করি। তাই হিংসার যে দগদগে যে লেলিহান শিখায়, যেভাবে গোলাবারুদ চলছে, যেভাবে অস্ত্রের ঝনঝনানি চলছে, তা সেটাতে তাতে আপনাদের প্রজন্ম এবং নবপ্রজন্ম এবং জেনারেশন টু জেনারেশন কার্যত কোমায় চলে যাবে অর্থনৈতিকভাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস তত্ত্বাবধানে আপনি দায়িত্বে রয়েছেন। সিদ্ধান্ত হয়েছে কোর্ট মাধ্যমে গণভোটের বিষয়, ভোট হবে, ভোট আসবে যাবে, কিন্তু বাংলাদেশের যে অর্থনীতির যে অবস্থানগত যে চরিত্র সেটা খুব খারাপ জায়গায় রয়েছে। আপনারা আত্মনির্ভরের কথা বলছেন, আত্মবিকাশের কথা বলছেন, উজাগরের কথা বলছেন, অথচ আপনাদের দেশের এই মুহূর্তে ভেতরে ভেতরে জ্বলছে আগুন। এবং যারা আওয়ামী লীগের যারা নেতা কর্মী আছে, গোয়েন্দা দিয়ে কার্যত গ্রেপ্তার চলছে। আর এই ছোট ছোট নেতাগুলো আছে না, আপনারা শিখিয়ে দিচ্ছেন বিভিন্ন প্রান্তরে ভূমিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কই রংপুর হতে পারে, ময়মনসিংহ, বাবদা, পাবনা হতে পারে, খুলনা হতে পারে, রাজশাহী, সেখান থেকে হুঙ্কার দিচ্ছেন। হুঙ্কার মহাকাশে দিচ্ছেন নাকি? हवा में बात कर रहा है क्या? हवा में बात नहीं होना चाहिए। बात हो तो कम से कम आंख से आंख मिला के बात करो और जबान से जबान बात करो, ऐसे जबान से बात करो जो जबान में मीठासपन होगा। मगर आपका आवाज़ में ना कोई मीठासपन है, ना कोई मीठा भाव है। ऐसा नहीं हो, ऐसा नहीं होता है, ऐसा नहीं चलता है। তাই ভারতবর্ষের যে বৃহত্তর যে পরিসর, ভারতবর্ষের যে গণতন্ত্র, সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের যে আমাদের চরিত্র, আমরা সবসময় আপনাদের দিকে নজর রাখি। আমরা কখনোই আপনাদেরকে বলিনি যে আমরা বাংলাদেশ দখল করব। আপনারা বলছেন দখল করবেন, এই দখলটা কীভাবে করবেন? দখল করতে গেলে তো লাগে সাজ সরঞ্জাম বিভিন্ন লাগে, এটা কি শান্তির পথ নাকি? এনিওয়ে, তো সংকটে আপনারা, আমরা সংকটে নেই। আমাদের দেশ আত্মনির্ভর অত্যন্ত অর্থনৈতিকভাবে, আমরা পৃথিবীকে পথ দেখাচ্ছি। এই অবশ্য জ্ঞান আবার ভালো লাগবে না আপনাদের। ওই কিছু গতকাল বলেছি, আজও বলছি, কিছুই ওই মৌ- মৌলবাদী কিছু ধর্মীয় উন্মাদনা ছড়ানোর ওই দেড় ফুট, চার ফুট, আড়াই ফুটের সমস্ত নেতারা, এই সমস্ত ওই হুজুরগুলো, তারা ভারত সম্পর্কে বিদ্বেষ ছড়াচ্ছেন। এই বিদ্বেষের আগুনে কিন্তু জ্বলে পুড়ে খাক হয়ে যাবেন। डॉक्टर मोहम्मद यूनुस, मैं आपको भी बता रहा हूँ, मैं बता रहा हूँ जमात को भी, ये खाक हो जाएंगे आप। मैं ये भी बता रहा हूँ, बी एन पी को बता रहा हूँ। और ऐसे कोई बात नहीं, हम हम लोग जो आवामी लीग को हम सपोर्ट कर रहे हैं, नहीं सपोर्ट कर रहे हैं। आपका देश है, आपका मिट्टी है, मिट्टी को चूमना चाहिए। मिट्टी के चूमने के बाद एक सुगंध आता है, वो सुगंध आप अनुभव कीजिए। তাই আরাকান আর্মিকে আপনারা সামলান, ভারতকে পরে সামলাবেন। ওই আমি কথা বলি না, पहले बाप से बात बाद में बात करो, पहले बेटा से लड़ लो। আরাকান আর্মিকে সামলান, পরে ভারতকে সামলাবেন। যত যত দিন যাবে অগ্নিগর্ভ পরিস্থিতি হবে অর্থনৈতিকভাবে, তার উত্তর কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে দিতে হবে। জবাব আপনাকে চাইবে জেনারেশন টু জেনারেশন। সংবাদ মাধ্যমে আমরা দেখছি। ভালো থাকুন, সুস্থ মস্তিষ্কের বিকশিত হোক, প্রস্ফুটিত হোক সূর্যের আলোর মতো। তাই ধমক চমক নয়, আরাকান আর্মি সামলান। সেন্ট মার্টিন টেকনাফ দেখুন, নাফ নদী দেখুন, যেখানে নামতে পারছেন না, যা সূত্র থেকে আমরা সংবাদ পাচ্ছি, এটা আমরা চাইনি কোনোদিন। আর হুজুর হালেম দিয়ে বন্ধ করুন, জঙ্গিবাদ, জামাতবাদ, এগুলো দিয়ে ধম ধমকি চমকি ভারতকে মত দিজিয়ে। ভারত শান্তির কথা বলে, যা অহিংসা নীতিতে বিশ্বাস করি। নমস্কার, আমি নয়ন রায়।